গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের দুই পাশের গাছ কেটে উজাড় করছেন প্রভাবশালীরা। প্রকাশ্যে অপ্রকাশ্যে দিনরাত চলছে বড় ও বেশি বয়সী বৃক্ষনিধন। শোভা ও ছায়া বঞ্চিত হওয়া ছাড়াও পরিবেশে ভারসাম্য নষ্টে ভবিষ্যৎ প্রজন্মের জীবন ঝুঁকিপূর্ণ হওয়ার শঙ্কা জেলাবাসীর। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার তথ্যচিত্রে আরও জানাচ্ছেন মাসুম আল ইসলাম।
পঁয়ত্রিশ কিলোমিটারের গাইবান্ধা সুন্দরগঞ্জ পাকা রাস্তার দুই পাশের বনজ বৃক্ষগুলো শোভাবর্ধনের পাশাপাশি ছায়া দিয়ে পথিকের প্রাণ জুড়িয়ে আসছে যুগ যুগ ধরে। জেলা পরিষদের অর্থায়নে লাগানো রেন্ট্রি, মেহগনি, আম, বট, পাকুড় গাছের অনেকগুলোই শতবর্ষী। কিন্তু একের পর এক গাছের ডাল কেটে ছাল তুলে বিনষ্ট করা হচ্ছে পরিবেশ। এলাকাবাসীর অভিযোগ, গোড়ায় লবণ ও সার দিয়ে গাছগুলো প্রথমে মেরে ফেলছেন প্রভাবশালীরা, পরে কৌশলে কেটে নিয়ে বাজারে কাঠ ও জ্বালানি হিসেবে বিক্রি করে দিচ্ছেন।
গাছ অনেকে নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তার ধারে পড়ে আছে, অনেকে কেটে নিয়ে যাচ্ছে।
লবণ দিয়ে, সার দিয়ে এইভাবে গাছগুলো ক্ষতি করে নেছে, তাতে আমাদের পরিবেশের অনেক ক্ষতি।
এই গাছগুলো ছোটো গাছ, গাছগুলো গাছপালাগুলো সব মরে যাইতেছে, হ্যাঁ, গাছপালা ফল টল তুলতেছে মানুষে।
এ ধরনের নির্বিচার বৃক্ষনিধন জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলছে বলছেন পরিবেশবিদরা।
শত বছরের গাছগুলো যদি এইভাবে বিনষ্ট করা হয় তাহলে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। সে বিষয়ে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
বিনষ্টকারীদের প্রতিরোধ করে শতবর্ষী গাছগুলো রক্ষায় জেলা, উপজেলা ও ইউনিয়ন পরিষদ সহ প্রশাসনের কার্যকরী ব্যবস্থা চান গাইবান্ধাবাসী। মাসুমা লিসা, Ekushey television.